দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে সোমবার, আর আজ ছিল তিরিশ জুন দুই হাজার পঁচিশ। আমদানি কিন্তু ভরপুর। আর আমরা দেখছি এখানে কিছু এক্সক্লুসিভ কালেকশন করেছে আতাউর ভাই। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আছি আলহামদুলিল্লাহ। ভাই সোমবারই হাটও যে এরকম আমদানি হয়, এটা যা এখন নতুন করে হচ্ছে এরকম আমদানি, শুক্রবারে এরকম আমদানি হয়।
আচ্ছা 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 আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে? কয়টা?
নিয়েছিলাম দুইটা ভাই, এখানে তিনটে কালেকশন করছি, সব বকনা।
আচ্ছা, এই যে বকনা, দেখি একটু মাথাটা দেখেন তো, বকনা, এই যে বকনা,
এইটা কিন্তু এটা পার্সেল আছে, এটা
বকনা পার্সেন্ট আছে বকনা। এটা জাতে কি ভাই? এটা জাতে কি?
এটা যাতে শাহীওয়াল, মানে একবারে রাতি শাহীওয়াল, রাতি।
আচ্ছা আচ্ছা, রাতি শাহীওয়াল। এই পাশেরটা?
এটা শাহীওয়াল, এটা সাদার মধ্যে, এটা শাহিওয়ালের মধ্যে পড়ছে।
আচ্ছা, ওই পাশেরটা শাহীওয়াল। এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
চার মাস প্লাস।
চার মাস প্লাস। আচ্ছা, কত করে চাচ্ছেন
চাওয়া দাম এগুলো ছাব্বিশ করে, সাড়ে চব্বিশ করে হলে লট দেওয়া যাবে একবারে, সাড়ে চব্বিশ করে ভাই লট দেওয়া যাবে বলতে আমি তো সকালবেলা আপনি ভিডিওতে আসছেন, এখন বাজারে আমি সারাদিন ধরে থাকবো, যদি বিক্রি হয়ে তো হয়ে গেল।
বিক্রি? সাড়ে সাড়ে চব্বিশ লট। হ্যাঁ, আচ্ছা
অনেক লোক এই সকালবেলা ভিডিও করেছেন বলে যে আমি লটটা নিতে চাই, দেওয়া যায় না।
আচ্ছা, লটটা আচ্ছা দেওয়া যায় না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, কেউ যদি নিতে চাই গরুগুলো দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে।
নাম্বার বলেন তো।
Zero one seven one seven one five double zero six nine ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, নম্বর যত করলে হবে। ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে চমৎকার চমৎকার বাচ্চা সংগ্রহ করছে হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
এই ভাই গরু বেচবো,
বিক্রি করবেন? কটা আছে?
ষাটটা আছে।
ষাটটা আছে না ভাইয়া? না শরৎ অল্প না। তাহলে গরুগুলা দেখান তো হাবিবুর ভাই।
দেখেন ভাই একটা একটা করে।
একটা এক পিস শাহীওয়ালের বাচ্চা, এই পাশেরটা শাহীওয়ালের বাচ্চা, এই যে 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 বাচ্চা, বেশ সুন্দর বকনা বাচ্চা, সবগুলো বকনা বাচ্চা ভাই।
সব বকনা, সব একটা।
আচ্ছা হাবিবুর ভাই, বয়সটা কয় মাস হবে এগুলো?
এগুলো আড়াই থেকে তিন মাসের মধ্যে।
কত করে চাচ্ছেন দাম?
চাওয়া দাম ষোলো হাজার ভাই, একদম পনেরো হাজার পাঁচশো করে।
বিক্রি পনেরো হাজার পাঁচশো। তাহলে কয় পিস? সাত, সাত পিস।
ষাটটা। হ্যাঁ হ্যাঁ
পনেরো হাজার পাঁচশো সাত পিস। আচ্ছা, পার পিস পনেরো হাজার পাঁচশো, সাত পিস বাচ্চা। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
দিতে পারবো।
নাম্বার বলেন তো।
Zero one seven double two eight six two four two nine.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যত করলে হবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে সুন্দর সুন্দর বাচ্চা সংগ্রহ করছে আহ মমিনুল ভাই।
মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
এই তো ভাই, আজ লোকজন নাই, ছোট হাট
ছোট আট কটা আছে? চারটা, পাঁচটা। এই যে বাচ্চা, ওইটা কত? ওইটা
এটা ছাপ্পান্ন চাওয়া ভাই,
বিক্রি
বান্ন হলে দেওয়া যাবে।
বাউান্ন। এ পাশেরটা
এটা পঞ্চাশ চাওয়া, তেতাল্লিশ হলে দেওয়া যাবে।
বিক্রি তেতাল্লিশ। এ পাশেরটা
এটা বিয়াল্লিশ চাওয়া, সাঁত্রিশ,
বিক্রি? এ পাশেরটা
চল্লিশ চাওয়া ভাই,
বিক্রি
ছত্রিশ হলে দেওয়া যাবে।
ছত্রিশ। এ পাশেরটা
তেতাল্লিশ চাওয়া ভাই,
বিক্রি
বিক্রি উনচল্লিশ হলে দেওয়া যাবে।
উনচল্লিশ। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one double seven three two eight double zero seven nine.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে। ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে চমৎকার চমৎকার বাচ্চা সংগ্রহ করছে মাজারুল ভাই। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
এই বৃষ্টি বাদলের জন্য ভাই ব্যবসা কিনা নাই।
আচ্ছা আচ্ছা, কটা নিয়ে আসছেন আজকে?
ছয়টা আছে ভাই, দুইটা
এই যে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, নাভি আছে বেশ সুন্দর বাচ্চাগুলো। আর দুটা কই?
ওই দুটা ভাই, দুই
এই দুটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো
চাইলে ভাই আটচল্লিশ, একের অ্যাভারেজে তেতাল্লিশ করে দেওয়া যাবে।
বিক্রি? তেতাল্লিশ করে হলে দেওয়া যাবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। নাম্বার বলেন।
Zero one seven six five zero two nine five two one.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যত করলে হবে।
ইনশাল্লাহ।
বয়সটা আনুমানিক কত মাস করে হবে এগুলো?
এই দুটো হবে আপনার সাড়ে পাঁচ মাস, সাড়ে চার মাস, চার মাস
সাড়ে পাঁচ মাস, সাড়ে চার মাস, চার মাস। এই বছরটা
ওই রকম হয় ভাই, চার মাস।
চার মাস। আচ্ছা, দর্শক দেখছিলাম এখানে এক্সক্লুসিভ কিছু কালেকশন করছে মামুন ভাই। মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা খারাপ ভাই, বাজারে পাটিপত্র নাই।
আচ্ছা, বাজারে পাটিপত্র নাই। আচ্ছা, এই যে সেরা মানের কিছু বাচ্চা সংগ্রহ করছে, পাকড়া।
আমি তলা দেখ
আচ্ছা, নাভি তলা ঠিক আছে ভাই, একবারে চারটাই বকনা ভাই, চারটাই বকনা। এই যে বকনা,
সবগুলারে পার্সেন্ট আছে।
সবগুলারই পার্সেন্ট আছে না? বকনা, এই যে বক, নেপালি গির, নেপালি গির, বেশ সুন্দর বাচ্চা। আচ্ছা মামুন ভাই, এগুলো কত করে চাচ্ছেন আপনি?
ভাই, এক একটা এক এক রেট আছে।
আচ্ছা, ওইটা কত চাচ্ছেন বলেন?
চাইলে চল্লিশ দাম ভাই, বিক্রি একবারে ছত্রিশ হলে দাও।
বিক্রি একবার ছত্রিশ। এই পাশেরটা
দাম বত্রিশ,
বিক্রি সাতাশ হলে দেওয়া যাবে। এই পাশেরটা বিক্রি তেত্রিশ, তিরিশ হাজার, তিরিশ হাজার। এই পাশেরটা
একবারে পঁয়ত্রিশ।
একবারে পঁয়ত্রিশ, একবারে পঁয়ত্রিশ। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। নাম্বার বলেন তো।
Zero one seven নাইন ফোর এইট সেভেন five two zero three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে হবে। কত ভাইজান বিক্রি? পনেরোর উপরে। কত পর্যন্ত বলে কাস্টমার? তেরো চোদ্দ পর্যন্ত বলে, তেরো চোদ্দ পর্যন্ত বলে। এটা বাছুর কত ভাই?
তিরিশ হাজার
বেচা কও।
বেচা দুই হাজার কম, আড়াইশ হাজার দাম।
হ্যাঁ, আঠাশ হাজার, আঠাশ হাজার হলে বিক্রি হবে। বেশ সুন্দর বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, একবারে কও, কও একবারে কও। হ্যাঁ, একচল্লিশ হাজার পাঁচশো।